গোষ্ঠীগত সংঘাতকে কেন্দ্র করে আবারও উত্তপ্ত সিরিয়া। দেশটির দক্ষিণাঞ্চলের সুয়েদা শহরে চলছে দ্রুজ ও বেদুইন সম্প্রদায়ের মধ্যে ভয়াবহ লড়াই। লড়াইয়ে গেল দুদিনে প্রাণ গেছে অন্তত সাঁইত্রিশ জনের, আহত হয়েছেন শতাধিক। এখনও থেমে থেমে চলছে সংঘর্ষ।
প্রতিপক্ষের অবস্থান লক্ষ্য করে ছোড়া হচ্ছে গোলা। এই দৃশ্য সংঘাত কবলিত সিরিয়ার দক্ষিণাঞ্চলীয় শহর সুয়েদায়। রোববার থেকে শুরু হয় রক্তক্ষয়ী এই সংঘর্ষ। স্থানীয় দ্রুজদের সাথে সংঘাতে জড়ায় বেদুইন সম্প্রদায়ের সশস্ত্র মিলিশিয়া বাহিনী। শহরটির মূল সড়কগুলো এখনও দখল করে রেখেছে ভারী অস্ত্রে সজ্জিত যোদ্ধারা। বন্ধ রয়েছে রাজধানী দামেস্কের সাথে সংযোগকারী প্রধান সড়কও। এক প্রকার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে দ্রুজ অধ্যুষিত অঞ্চলটি। দুপক্ষের পাল্টাপাল্টি হামলায় প্রাণ গেছে বেশ কয়েকজনের। এভাবেই রাস্তায় পড়ে থাকতে দেখা যায় সারি সারি মরদেহ। পরিস্থিতি মোকাবেলায় আশপাশের এলাকায় নিরাপত্তা বাহিনীর অতিরিক্ত সদস্য মোতায়েন করা হয়েছে। নাশকতা ঠেকাতে সেনাবহরও পাঠাচ্ছে আহমেদ আল সারা প্রশাসন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। সিরিয়ায় দ্রুজ ও বেদুইন গোষ্ঠীর মধ্যে সংঘর্ষে নিহত তিরিশ জন। দক্ষিণ সিরিয়ায় সোয়াইদা প্রদেশের সশস্ত্র বেদুইন উপজাতি যুদ্ধ এবং দ্রুজ মিলিশিয়াদের মধ্যে সংঘর্ষে কমপক্ষে তিরিশ জন নিহত হয়েছে। সংঘর্ষে নিহত হওয়া আরও শতাধিক মানুষ। হতাহতদের মধ্যে মিলিশিয়া সদস্যদের পাশাপাশি বেসামরিক নাগরিকও রয়েছে। সোমবার দেশটির রাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, রোববার চোদ্দ জুলাই গভীর রাতে সোয়ারাদার আল মাকুস গ্রামের স্থানীয় সশস্ত্র গোষ্ঠী ও উপজাতির মধ্যে এই রক্তাক্ত সংঘর্ষের ঘটনা ঘটে। রাষ্ট্রীয় বার্তা সংস্থা সানার প্রতিবেদনে বলা হয়েছে, সংঘর্ষে বেসামরিক জনগণকে রক্ষা চেষ্টা করার সময় ওই এলাকায় মোতায়েন করা বেশ কয়েকজন সেনা সদস্য ও প্রাণ হারিয়েছে। তবে হতাহতদের সংখ্যা সম্পর্কে বিস্তারিত তথ্য জানা যায়নি। আশা করি ভিডিও শুরুতে আরও ছোট ছোট বিশেষ অংশ দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং একটি যুদ্ধ খাতকে ইঙ্গিত করেছে। তাই বলি, আপনি যদি ভিডিওটি চালু দিয়ে থাকেন অবশ্যই না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সেই সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এরকম লেটেস্ট আপডেট নিউজ সবার আগে পাওয়ার জন্য। আর ইতিমধ্যে যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে তো আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা কথা না বাড়িয়ে চলে যাব সেই কাঙ্ক্ষিত নিউজ স্ক্রিনে গুরুত্বপূর্ণ সেই যুদ্ধ অবহিত বিষয়টি, নিউজটি পুরোপুরি দেখার জন্য চলে যাব নিউজ স্ক্রিনে।
গোষ্ঠীগত সংঘাতকে কেন্দ্র করে আবারও উত্তপ্ত সিরিয়া। দেশটির দক্ষিণাঞ্চলের সুয়েদা শহরে চলছে দ্রুজ ও বেদুইন সম্প্রদায়ের মধ্যে ভয়াবহ লড়াই। লড়াইয়ে গেল দুদিনে প্রাণ গেছে অন্তত সাঁইত্রিশ জনের, আহত হয়েছেন শতাধিক। এখনও থেমে থেমে চলছে সংঘর্ষ। পরিস্থিতি নিয়ন্ত্রণে দ্রুজ অধ্যুষিত শহরটিতে সেনাবহর পাঠাচ্ছে আহমেদ আল শারা প্রশাসন।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
প্রতিপক্ষের অবস্থান লক্ষ্য করে ছোড়া হচ্ছে গোলা।
এই দৃশ্য সংঘাত কবলিত সিরিয়ার দক্ষিণাঞ্চলীয় শহর সুয়েদায়। রোববার থেকে শুরু হয় রক্তক্ষয়ী এই সংঘর্ষ। স্থানীয় দ্রুজদের সাথে সংঘাতে জড়ায় বেদুইন সম্প্রদায়ের সশস্ত্র মিলিশিয়া বাহিনী। শহরটির মূল সড়কগুলো এখনও দখল করে রেখেছে ভারী অস্ত্রে সজ্জিত যোদ্ধারা। বন্ধ রয়েছে রাজধানী দামেস্কের সাথে সংযোগকারী প্রধান সড়কও। এক প্রকার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে দ্রুজ অধ্যুষিত অঞ্চলটি। দুপক্ষের পাল্টাপাল্টি হামলায় প্রাণ গেছে বেশ কয়েকজনের। এভাবেই রাস্তায় পড়ে থাকতে দেখা যায় সারি সারি মরদেহ। পরিস্থিতি মোকাবেলায় আশপাশের এলাকায় নিরাপত্তা বাহিনীর অতিরিক্ত সদস্য মোতায়েন করা হয়েছে। নাশকতা ঠেকাতে সেনাবহরও পাঠাচ্ছে আহমেদ আল শারা প্রশাসন। সুন্নি মতাদর্শের বেদুইনদের সাথে দ্রুজদের সংঘাতের ইতিহাস দীর্ঘদিনের। তবে সম্প্রতি দুই গোষ্ঠীর বিরুদ্ধে একে অপরের বাসিন্দাদের অপহরণের অভিযোগ ওঠে বলে জানায় মানবাধিকার সংস্থা Syrian Observatory for Human Rights. দক্ষিণাঞ্চলীয় শহরটি সিরিয়ার সবচেয়ে বড় দ্রুজ অধ্যুষিত আবাসস্থল, যেখানে প্রায় সাত লাখ ধর্মীয় সংখ্যালঘু দ্রুজের বসবাস। কয়েক মাস আগেও সিরিয়ার সরকারি বাহিনীর সাথে নজিরবিহীন সংঘর্ষে জড়ায় জনগোষ্ঠীটির সদস্যরা।
আমি আশা করি আজকের ভিডিওটি আপনি খুবই গুরুত্বপূর্ণ এবং মনোযোগ সহকারে দেখছেন। আজকের ভিডিও সম্পর্কে আপনার যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের ভিডিও ভিডিও প্রায় আমরা শেষ প্রান্তে চলে এসেছি। দেখা হবে পরবর্তী লেটেস্ট আপডেট নিউজের সঙ্গে। এতক্ষণ আমাদের Newsget চ্যানেলটির সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কথা হবে, দেখা হবে আবার পরবর্তী লেটেস্ট আপডেট নিউজের সঙ্গে। আজকে এখানে বিদায় নিচ্ছি। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে ছোট্ট একটি অনুরোধ, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্রতিনিয়ত এরকম লেটেস্ট আপডেট নিউজ সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।